আজ দেখো প্রেমের কিছু ছক, প্রেম কিভাবে হয়, 175টা স্টাইল। স্টাইলটা কেন না ছাত্রদের বুঝতে অসুবিধা হয় যে গ্রহটা কিভাবে ওই ভাবের সাথে যুক্ত হলো, সেখানে সমস্যাটা হয়। ধরুন মেষ লগ্নের চতুর্থপতি চন্দ্র এবং পঞ্চমপতি হচ্ছে সূর্য। সূর্য চতুর্থ ভাবের সম্বন্ধে কিছু বলতে চাইছে, কিন্তু সূর্যের দৃষ্টিই আছে সূর্য এবং চন্দ্রের কেবলমাত্র সপ্তম দৃষ্টি, তাহলে বলবে কি করে? সেই জন্য প্ল্যানেটগুলো কোনো প্ল্যানেটকে ভায়া করে, না হলে কোনো নক্ষত্রকে ভায়া করে। এবং এই নক্ষত্রের যে সূক্ষ্মতার বিচার সেটাও বেশ বড় কঠিন। যে নক্ষত্রের বিচার তো সাধারণত করেই না, যেইভাবে করে সেইভাবে বিচার হয় না, কারণ নক্ষত্রের বিচার খুব সূক্ষ্ম বিচার, সাবলটের বিচার তো আরো সূক্ষ্ম। তাহলে এইগুলো নিয়ে অনেক পরিশ্রম করতে হয়, খাটতে, তবে সেই বিচারটাই আনা যায়। যেমন কিন্তু এইগুলো সমস্যা হবে একটা ছাত্রের, তার কাছে যারা পড়ে। সেই জন্য চার্টের কিছু স্টাইল আবিষ্কার করেছি। প্রেম, প্রেম হচ্ছে দেবের সূক্ষ্ম, কারণ প্রেমের মধ্যে সূক্ষ্মের মধ্যে কামজ এবং প্রেমজ ব্যাপারটা আছে এবং পঞ্চম ভাবেও আছে, আর একটা ভাবেও আছে। তাহলে পাঁচের সাথে সূক্ষ্ম এলে প্রেম হয়, কিন্তু প্রেম করতে গেলে তার বাবার টাকা আছে কি, ছেলেটা কি করে, স্ট্যাবলিশ কিনা, সরকারি চাকরি আছে কি, রূপ আছে, গুণ আছে, নানান দুজন দুজনে ক্যালকুলেশন করে। সেই জন্য যে রুচি, যে ব্রেনটা লাগায়, সেই জন্য সূর্য আসে। পাঁচের সাথে রবি এবং শুক্র বহু চার্টে দেখেছি, সেইগুলো ছাড়া প্রেম হচ্ছে না। সে প্রেম অবৈধ হোক, কিছুদিনের জন্য হোক, ভেঙে যাক, যাই হোক, কিন্তু নাহলে তো সব ভাঙাতেও আসবে, গড়াতেও আসবে, না হওয়াতেও পাঁচের সাথে শুক্র আসবে। হ্যাঁ, মানে ভাঙাতেও আসবে, গড়াতেও আসবে। যার প্রেম হয়নি সেই শুক্র পঞ্চম ভাবের সম্বন্ধে বলবে। তাহলে তো সবাইকে বলতে হবে প্রেম করেছিল। কেউ একতরফা প্রেম করে, সেখানেও আসবে। ডিফারেন্স করতে গেলে আপনাকে সানকে আনতেই হবে, এবং ওই আনার পদ্ধতিটাই আসল। তার জন্য স্টেলারের কানেকশন চাই। সবসময় গ্রহ ধরে হবে না, দৃষ্টি দিয়ে হবে। বুঝতে পারবেন যে প্ল্যানেটগুলো কি করে সংযোগ হচ্ছে। প্রথমে একটা সহজ দেখায়, যেটা হয়ে আছে মোটামুটি।
দেখুন, কুম্ভ লগ্নের ছকটিতে রবি সূক্ষ্মযুক্ত হয়ে দ্বাদশে বসে আছে এবং পঞ্চমপতি বুধ সে আছে কেতুর নক্ষত্রে, কেতু বৃহস্পতি যুক্ত এবং ওই বৃহস্পতির উপর দৃষ্টি পড়েছে রবি শুক্রের সপ্তম দৃষ্টি। সেখান থেকে পাঁচের সাথে শুক্র রবি এসে গেছে। এইভাবে গ্রহগুলো কানেক্ট।